আসসালামু আলাইকুম। আমরা বলি আমাদের কুমিল্লা বরুড়া বিখ্যাত হচ্ছে লতিরাজের জন্য। আর আমাদের এই লতিগুলা বিশ্বের প্রায় 52টি দেশের মতো দেশে ইনপুট হচ্ছে। তো কেন হচ্ছে? কারণ আমাদের এই লতার চাহিদা খুব বেশি। এটা সাদা হয়, একটু হালকা চিকন হয়, খেতে অনেকটা সুস্বাদু। আর প্রত্যেকটা গাছে এমন পরিমাণে হয় যেটা আসলে বিশ্বাস করার মতো না। আপনি এসে যদি দেখে যান, প্রত্যেকটা আমাদের বরুড়ার প্রত্যেকটা ধানের জমিতে এখন কৃষকরা ধান বাদ দিয়ে এই লতি চাষ করছে। কেন? কারণ যারা ধান চাষ করেন আপনারা অবশ্যই জানেন যে ধানের একটা জমিতে মূলত কত টাকা লাভ করা সম্ভব। সব মিলিয়ে দেখা যায় যে সমান সমান টাকা থাকে অথবা অনেক সময় লস হয়, যেটা আমরা নিজেদের অভিজ্ঞতা থেকে বলছি। ধান বিক্রি করতে গেলে ধানের দাম 1200, 1000 এর বেশিও অতটা হয় না। তো সেক্ষেত্রে আপনার এক বিঘা জমিতে 33 শতকে আপনার প্রায় 25 মণ ধানও আশা করি হয় না এখন, এমন যে পরিস্থিতি। তো 25 মণ ধান 1000 করে এভারেজ বিক্রি করলে ধরেন 25,000 টাকা, তাও 4 মাস পরে বিক্রি করতেছেন। আর আপনি যদি লতা চাষ করেন, এটা আপনার লতা বিক্রি করতে পারবেন এক মাসে আপনি 20 থেকে 25,000 টাকা লতা বিক্রি করা সম্ভব, আরও বেশিও বিক্রি হয় এক বিঘা জমি থেকে। তো এক সপ্তাহ যদি 25,000 টাকা আপনার আসে, আপনার 10 মাস লতা কত টাকা বিক্রি হবে, কত টাকার চারা বিক্রি করতে পারবেন, কত টাকার ফুল বিক্রি করবেন। এভারেজ 20 টাকা এক পিস কচু বছর শেষে এটাও সেল করতে পারতেছেন। অনেকে কচু শুধু লাগায় এক বছরের ফলন হিসেবে, আপনি লতি পাইতেছেন ফ্রিতে, চারা, ফুল, আবার কচু বিক্রি করতে পারতেছেন। সব মিলিয়ে মোটা অঙ্কের একটা এভারেজ টাকা থাকে যদি আপনি মনোযোগ দিয়ে একটু কষ্ট করে এটা করতে পারেন। আর যদি বলেন যে ভাই আমি লোক দিয়ে করাবো, নিজেকে জমিতে নামবো না, আমি কামলা দিয়ে করাবো, কামলা দিয়ে উঠেই বিক্রি করবো, ব্যাপারীর কাছে নিয়ে পাইকারি দিয়ে আসবো, নিজে ধরবো না, তাহলে ভাই আমি বলবো আপনি লতিরাজ কচু চাষ না করে আপনি সরকারি চাকরি করেন, সেটা আপনার জন্য ভালো হয়। এই লতিরাজ আপনার জন্য না। জমিতে কিছু চাষ করতে হলে যদি আপনি নিজে এখানে শ্রম না দেন, এখানে কোনো দিনও লাভ করা সম্ভব না। আপনি নিজে যদি শ্রম দিয়ে করতে পারেন তাহলে আপনি 4 ডবল ইনকাম করতে পারবেন, সেটা আপনি একবার করে দেখেন। 4 মাস পর থেকে আপনার জমিগুলো ঠিক এরকম হবে। প্রথম যে একটু দেখালাম সেটা হচ্ছে 2 মাস, 1.5 মাস বা 2.5 মাস, সর্বোচ্চ 3 মাস পর্যন্ত থাকবে। আর 4 মাসের পর থেকে জমিগুলো এরকম হবে। আস্তে আস্তে যত গাছ বড় হবে তত ফলন বেশি হবে। আলহামদুলিল্লাহ আমরা এই ফলন দেখে অনেকে চারা নিয়ে যায়, দেখতে এসে অনেকে চারা কিনে নিয়ে যায়। আর 5 মাসের পর থেকে এরকম হবে, কচুটা একটু হালকা বড় হবে, তা 10 মাসের মাথা থেকে মূলত আপনি বিক্রি করা শুরু হয়ে যাবে। যাদের চারা লাগবে বা জমি চাষ করবেন, ধানের জমি ধান চাষ হয় না, লাভ হচ্ছে না, বা আবাদি অনাবাদি জমি পড়ে আছে, ছায়াযুক্ত স্থান, যেমন জমি হোক সব জমিতে পানি জমে হালকা, এমন জমিতে আর ভালো হয় এই লতিরাজ। চারার জন্য বা পরামর্শের জন্য আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।